মমতা ব্যানার্জি, আপনি ভুলে যাবেন না যে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, প্রশাসনিক প্রধান হতে পারেন, কিন্তু আপনি মুসলমানদের লিজ নেননি। প্রতিশ্রুতি মানে প্রতারণা, উনি সেটাই করে দেখালেন। আগে ওনার কাছে আমার প্রশ্ন, সেই উত্তর কি উনি দিতে পারবেন? ৮,৫০,০০০ ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে, তার ভিতরে 380টি হাতছাড়া কেন? মুসলমানদের বুক পর্যন্ত কবরে চলে গেছে। শুধু বিজেপি জুজু বিজেপি জুজু, অন্যান্য রাজ্যে, মহারাষ্ট্রের কথা আমি প্রমাণ সহ বলতে পারি, মহারাষ্ট্রে, গুজরাটে, সেখানে সংখ্যালঘুদের যা পার ক্যাপিটা ইনকাম তার 10 কেন এখানে মন্দির মসজিদ সহাবস্থান, সেটাকে ভেঙে দিতে চাচ্ছে এই মমতা ব্যানার্জি। আজকের মুসলমানদের কিচ্ছু করেনি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি কোনো তৃণমূলের লিডার আমার সঙ্গে বসতে চায়, ভদ্রভাবে বলছি, তার জামাটা খুলে আমি বই, খাতা, পেন্সিল, পেন কেড়ে নিয়ে উনি তাদের হাতে বোমা, বন্দুক আর গুলির রাজনীতি, গুলি ধরিয়ে দিয়ে, সেখানে নিয়োগ 12 বছর পর সবে হলো। মাদ্রাসার গ্রুপ ডি নিয়োগ 14 বছর গ্রুপ ডি নিয়োগ হয়নি।
সংশোধিত যে ওয়াকফ আইন, সেই আইনের একাধিকবার বিরোধিতা করেছিলেন তৃণমূল কংগ্রেস এবং ওয়াকফ আইন যে বলবৎ হবে না এ রাজ্যে, এমনটাও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অল্পদিনের ঘটনা আমাদের প্রত্যেকেরই মনে আছে যে এই ওয়াকফ আইন নিয়ে যখন আলোচনা চলছে, তখন সেই আলোচনার মধ্যে কাঁচের গ্লাস ভেঙে রক্তারক্তি করেছিলেন নিজের হাত একজন তৃণমূলেরই সাংসদ। এই ওয়াকফ সম্পত্তির যে বিবরণ, সেটা নথিভুক্ত করার জন্য রাজ্য সরকার সমস্ত মাদ্রাসা বা যে সমস্ত সংখ্যালঘু দপ্তরগুলি রয়েছে সেই সমস্ত দপ্তরকে নির্দেশ দিয়েছেন। তাহলে প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত কি রাজ্য ওয়াকফ আইনকে মেনে নিল? এই প্রশ্ন নিয়ে আমরা মুখোমুখি হয়েছি বিশিষ্ট শিক্ষক কামাল হোসেনের। স্যার নমস্কার।
দেখুন, এটা মমতা ব্যানার্জির একেবারে এক ধরনের চরিত্র বলা যায়। উনি নিজেই বলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, উনি সেটাই করে দেখালেন। আগে ওনার কাছে আমার প্রশ্ন, সেই উত্তর কি উনি দিতে পারবেন? ৮,৫০,০০০ ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে, তার ভিতরে 380টি হাতছাড়া কেন? জবাব দিতে পারবেন? কৃষ্ণনগরের সেখানে প্রায় ৫,০০০ বর্গর একটা সম্পত্তি, সেটা তৃণমূলের এক এমএলএ, তিনি মনে এখন মারা গেছেন, তার কবলে আছে। নাদিমুল হক, তিনিও বেশ কিছু নিজে জায়গা নিয়ে আছেন। ববি হাকিম, সে মহাবীরতলায় বেশ বিরাট কিছু জায়গা নিয়ে আছেন। তাহলে এই জন্যেই উনি এই ওয়াকফ নিয়ে উচ্চবাচ্য করেন। আর মুসলমানদের ভোট নেবেন, মুসলমানদের ভোটে জিতবেন, মুসলমানদের লাঠিয়াল বানিয়ে বানিয়ে ক্ষান্ত হলেন না। এইবারে আপনি এই যে ওয়াকফ সম্পত্তিটা জন্যে যাতে সংখ্যালঘুদের, মুসলমানদের এটা জানন্ত প্রাণ, এই যে ওয়াকফ সম্পত্তি, যেমন হিন্দু ভাই বোনদের দেবত্ব সম্পত্তি, এইটাকে এরা প্রোটেস্ট করার জন্য কলকাতা রাজপথে নেমেছিল। তখন এই মুখ্যমন্ত্রী, মুসলিম বিরোধী মুখ্যমন্ত্রী, কি বললেন যে আপনারা আন্দোলন করলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তাহলে এই যে এসআইআর নিয়ে আপনি দিল্লিতে যান, এখানে পড়ে আছেন কেন? সংখ্যালঘুদের ভোটের সময় সংখ্যালঘু সংখ্যালঘু প্রীতি বলবেন, হিজাব পরে ওখানে গিয়ে কথা বলবেন, আর সংখ্যালঘুদের সম্পত্তি চলে যাবে, সংখ্যালঘুদের উপরে নানা রকম জোর জুলুম হবে, তখন আপনি চুপ থাকবেন। আচ্ছা বলুন তো, যে এই যে বিরাট অঙ্কের একটা টাকা, সেই টাকাটা কিছু হোস্টেল আর কিছু ইয়ে বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু সেই টাকা দিয়ে সংখ্যালঘুদের উন্নয়ন করা যেত, কেন করছেন না? কারণ কাউকে 50 টাকায় ভাড়া দিয়ে রেখেছে, সেটা তাদের ওই তৃণমূলের কিছু লিডারদের স্বার্থের জন্য। তাই মমতা ব্যানার্জি জানে যে আমি এটা যদি একটু ঘেঁটে দিই তাহলে কিন্তু 380টা যে বেহাত হয়েছে সেটা একটু মুসলমানরা জেনে যাবে। তাহলে উনি কোনোভাবেই মুসলমানদের ভালোবাসার পাত্রপাত্রীরা, মুসলমান ভালোবাসার জন্য কোনোদিন কিছু করেননি। উনি যা করেছেন ভোট বাক্সের জন্যে উনি করেছেন, মুসলমানদের হাত থেকে কোরআন, বই, খাতা, পেন্সিল, পেন কেড়ে নিয়ে উনি তাদের হাতে বোমা, বন্দুক আর গুলির রাজনীতি, গুলি ধরিয়ে দিয়েছে, যেটা বা মুসলমানরা বামফ্রন্টের কাছ থেকে মুক্ত হওয়ার জন্যে মমতা ব্যানার্জি কিনেছিল। এই বামফ্রন্টের সময়ের থেকে বেশি পরিমাণ চোর, ডাকাত, গুন্ডা বানাচ্ছে এই সংখ্যালঘুদের। জেলে সিপিএম এর সময় 80 থেকে 85% মুসলমান, এখন তার থেকে বেড়ে গেছে। তাহলে আপনি মুসলমানদের জন্য কি করছেন? এটা মুসলমান ভাই বোনরা জেনে গেছে। তারা 2 থেকে 5% ইলেকশনের পরে আপনি আসবেন, মিলে নেবেন, 2 থেকে 5% সংখ্যালঘু ভোট সুইং করছে, কোথায় যাচ্ছে তাও বলে দিচ্ছি। নওশাদ সিদ্দিকী চলে যাচ্ছে, আসাদুদ্দিন ওয়াইসি চলে যায়, যে বিহারের বর্ডার এলাকাগুলো পুরো 6টার মধ্যে 5টা জিতেছে। আর মুর্শিদাবাদের ভোট অধীরদার দিকে যাচ্ছে। এইটা চলে যাচ্ছে বলে ওনারা রাতে ঘুম হচ্ছে না। উনি দেখছেন এই ভোট তো আমার থাকবে না, তাহলে মতুয়া ভোটের দিকে যাই। মতুয়া ভোটের দিকে গিয়ে সেখানে কিছু করতে পারছে না। অর্থাৎ সংখ্যালঘু পপুলেটেড 95টা কনস্টিটুয়েন্সি আছে, সেই ভোটগুলো যদি মুসলিমের ভোটের দিকে যায়, সিপিএম কংগ্রেসের দিকে যায়, কেউ বিজেপিকে দিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কে কাকে ভোট দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সাংবিধানিক অধিকার তাদের, সেটা আমার জানার দরকার নেই। কিন্তু সংখ্যালঘুরা ভোট আর মমতা ব্যানার্জিকে দেবে না।
আচ্ছা, তাহলে জল আপনি একটু জল।
না না, জল না, ওই কাশি হয়েছে দুদিন দু তিন দিন যাবো।
আচ্ছা, বলতে পারবেন, কথা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে স্বভাবতই প্রশ্ন উঠছে যে 2026-এর বিধানসভা নির্বাচন তো আসন্ন এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আমরা একাধিক দুর্নীতির ইস্যু দেখেছি। আমরা শেষ পর্যন্ত দেখলাম যে এই শিক্ষা দুর্নীতিতে একটা বিরাট পরিস্থিতি, সেখানে 26,000 ছেলে মেয়ে তারা চাকরি হারা হলো। কিন্তু প্রশ্ন উঠছে যে আপনি আজকে যেটা বললেন সেটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মানে যদি 2026-এর আগে এইভাবে ভোটটা সুইং হয়ে যায় তাহলে কি ওই মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট, যে ভোটের উপরে ভিত্তি করে আজকে এই সরকার একটা অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত, সেটা আমাদের পরিবর্তন কি আনতে চলেছে? আপনার কি মনে হয়?
কিছুটা হলেও বেগ দেবে, এটা আমি বলে দিলাম যে নাচানাচি করে মাননীয় মুখ্যমন্ত্রী তার দলবলের কোনো দরকার লাভ নেই। কারণ সংখ্যালঘুরা কারা, কোন সংখ্যালঘুরা ভোট দেবে? যারা আন্ডে পিণ্ডে খাচ্ছে, কালকের সকালে উঠে কি খাবে যেসব সংখ্যালঘুরা জানে না, কাল সকালে কি করে পেট চলবে, তারাই কিন্তু এই তৃণমূলের এই নিচু লেভেলের রাজনীতিটা করছে। ওই যে কিছু টাকা দিচ্ছে, ওকে মেরে আয়, ওকে বোমা মার, এই কর, ইত্যাদি কর, সে দেখলো দিনের শেষে আমার কিছু পয়সা হচ্ছে। তা এইভাবে মুসলমানরা বুঝেও বুঝছে না। তারা যেদিন বুঝবে সেদিন হচ্ছে মুসলমানরা শেষ হয়ে যাবে। এই তখন আর তারা তাদের কবরে, এখন অবস্থা যা দেখছি, একজন মুসলমানদের বুক পর্যন্ত কবরে চলে গেছে। শুধু বিজেপি জুজু বিজেপি জুজু, অন্যান্য রাজ্যে, মহারাষ্ট্রের কথা আমি প্রমাণ সহ বলতে পারি, মহারাষ্ট্রে, গুজরাটে, সেখানে সংখ্যালঘুদের যা পার ক্যাপিটা ইনকাম তার 10 কেন 20 গুণ কম হচ্ছে কে এখানে। এখানে সংখ্যালঘুদের চাকরি নেমে গেছে 2%-এর নিচে। গুজরাট ওখানেই তাদের সংখ্যালঘুদের চাকরি 10%-এর বেশি। তাহলে এটা সংখ্যালঘুরা বুঝেও বুঝছে না কেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী, ববি হাকিমের মতো নির্বোধ মাথামোটা লিডার আছে বলে তারা সংখ্যালঘুদের অন্যভাবে চালিত করছে, বিজেপি জুজু দেখাচ্ছে। কিন্তু আপনি বলুন তো, বিজেপি জুজু দেখিয়ে কি লাভ? গুজরাটে বলছে মসজিদ ভেঙে দিয়েছে, ঠিক আছে, এই যে 4-5 দিন আগের কথা বলছি, সেখান থেকে লোকজন আমার কাছে এসেছিল, এটুকু বলতে হবে যে ওই মানে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ে ওখানের মসজিদের জমি স্বাস্থ্য দপ্তরকে দিয়ে দিচ্ছে। কে দিচ্ছে? সরকার দিচ্ছে। বা ওয়াকফ সম্পত্তি তো হাতছাড়া করলেন, নিয়ে নিলেন, কে খাচ্ছে ঠিক নেই। তাহলে মসজিদের জমি, সেই জমিটা হেলথে আপনি দিয়ে দিচ্ছেন। এটা মুসলমানদের, যারা হিন্দু ভাই মুসলমান সবাইকে আমি এটা জানাচ্ছি যে এই পশ্চিম এখানে মন্দির মসজিদ সহাবস্থান, সেটাকে ভেঙে দিতে চাচ্ছে এই মমতা ব্যানার্জি। আজকের মুসলমানদের কিচ্ছু করেনি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি কোনো তৃণমূলের লিডার আমার সঙ্গে বসতে চায়, ভদ্রভাবে বলছি, তার জামাটা খুলে আমি ছেড়ে দেবো। সংখ্যালঘুদের 0% উন্নয়ন হয়েছে, একটা উন্নয়ন হয়েছে, হাতে বোমা বন্দুক গুলি ধরিয়ে দিয়েছে। তাহলে তাদের কোনো উন্নয়ন, মুসলমানদের কোনো উন্নয়ন নেই। সেখানে উনি দাবি করছেন আমি অনেক উন্নয়ন করেছি। হিন্দু ভাই বোন যারা এটা দেখছেন তারা মনে করছে মুসলমানরা অনেক কিছু পেয়েছে। জিরো, মুসলমানরা জিরো। মুসলমানদের একটা চাকরি জাগরা, যারা ফ্যানাটিক মুসলিম, দাড়ি টুপি হিজাব পরেন, তাদের একটা জায়গা চাকরি পাওয়া হচ্ছে মাদ্রাসা, মানে অ্যাডেড সরকার স্বীকৃত মাদ্রাসা 614টা। সেই বামফ্রন্টের সময় 614টা ছিল, 615টা হয়নি, বুঝুন। তাহলে উনি মুসলমানদের কি উপকার করেছেন? সেখানে নিয়োগ 12 বছর পর সবে হলো। মাদ্রাসার গ্রুপ ডি নিয়োগ 14 বছর গ্রুপ ডি নিয়োগ হয়নি। আইনের কলে কলে ফাঁসিয়ে রেখেছে। প্রাইমারি আপার প্রাইমারির এই একটা গ্রুপ আসলো, তারা প্রাইমারি আপার প্রাইমারি মানে মাদ্রাসার কোনো নিয়োগ করেনি, পরীক্ষা নিয়ে বসে আছে। এইটা হিন্দু ভাই বোনরাও জানেন না, তাদের জানাতে চাই। স্কুল সার্ভিস কমিশনে যেমন কারাপশন হয়েছে, একইভাবে বেশি করাপশন হচ্ছে এই মাদ্রাসাতে। সুতরাং উনি মাদ্রাস,
আপনারা তো পথে নেমেছিলেন এই মাদ্রাসা আন্দোলনের সময় মাত্র কয়েকদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দু তিনজন তারা, দু তিনটে সংস্থা তারা ইনভাইট করেছিল, আমি গেছিলাম, কারণ আমি যে ডাকে সেখানে যাই। আজকের যারা আসলো এরাও ডেকেছে 3 তারিখে, যে কিছু তথ্য দিয়ে তাদের বলতে হবে যে কিভাবে হিন্দু মুসলিম এই পশ্চিমবঙ্গে, আমরা ভারতীয় নাগরিক, গর্বিত ভারতীয় আমি কামাল হোসেন, আজকের আমাদের কালিমালিপ্ত করে দিচ্ছে হিন্দু মুসলমান দ্বন্দ্ব নিয়ে। সেটা কে করছে? এই মমতা ব্যানার্জি। আর বিজেপি কি করছে? বিজেপি খারাপ, মুসলমানদের তাকে জানিয়ে দিয়েছেন। আপনি কি ভালো করছেন মুসলমানদের বলুক দেখি। ওয়াকফ সম্পত্তি আপনি আগে বলুন যে নাদিমুল হক 10/8 তালবাগান রোড 22 কাঠা জমি কবজা করেছে। এই যে মেয়র এবং কাউন্সিলর মহাবীরতলায় সে 5 বিঘে জমি হস্তক্ষেপ করেছে। নাসিরুদ্দিন আহমেদ কালীগঞ্জের তিনি বিধায়ক ছিলেন, এখন আছে কি জানি না, তিনি 3000 বর্গফুট হস্তক্ষেপ করে রেখেছে। কেন? মুসলমানদের সম্পত্তি আপনার এমএলএ এমপি মন্ত্রীরা ভোগ করবে কেন? কেন ভোগ করবে? মমতা ব্যানার্জি আপনি ভুলে যাবেন না যে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, প্রশাসনিক প্রধান হতে পারেন, কিন্তু আপনি মুসলমানদের লিজ নেননি। মুসলমানরা আপনাকে উপযুক্ত জবাব দেবে এই 26-এর ইলেকশনে। আপনি মারপিট করে জিতে যেতে পারেন, ভুলে যাবেন না মুসলমানরা এখন ঘুরিয়ে আপনার দলের লোকদের মারবে, তারা রেডি হয়ে আছে। কারণ মুসলমানরা জানে আমরা শেষ হয়ে যাব। যদি 26-এ ফের এই তৃণমূল আসে তাহলে সবচেয়ে বড় ক্ষতি হবে মুসলমানদের।
যে গুজরাটে বললাম মুসলমানরা কি করছে, তারা তো সেখানে আছে নাকি, যেখানে বিজেপি সেখানে শেষ। তাই বলে কেউ বলবে না যে আমি বিজেপি করি। আমি সঠিকভাবে মুসলমানদের উন্নয়নের জন্য বলছি যে প্রশ্নটা আপনি করেছেন। তাহলে ওয়াকফ সম্পত্তি নিয়ে প্রান্তিক মুসলমানদের, গরিব মুসলমানদের, তাদের একটা স্কুল করানো যেত, ইংলিশ মিডিয়াম স্কুল, আধুনিক শিক্ষা শিক্ষিত করা যেত। কারণ এই মাদ্রাসা শিক্ষা মুসলমানরা করেন, ওয়ারেন হেস্টিং করে গেছে। তাহলে তাদের সেখানে মসজিদ তৈরি করে দিই। আপনি তিনটে <coughs> মন্দির করলেন, দুটো করলেন, আরেকটা করবেন বললেন, দুর্গা করবেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি কামাল হোসেন শিক্ষক, হিন্দু মুসলিমের উপরে, করুন, কোনো অসুবিধা নেই। আমি দুর্গাপূজায় যাই, আপনারা ঈদে আমার কাছে খেতে আসেন, এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু আপনি মুসলমানদের ভোট নেবেন আর মুসলমানদের একটাও কোনো গঠনমূলক কাজ করবে না। আপনি বলুন তো, যখন থেকে এসেছেন উনি একটা মুসলমানদের জন্য প্রকল্প করেছেন, কোনো শ্রী করে দিয়েছেন? করেননি তো। তাহলে উনি কি করে বলেন আমি মুসলমানদের উন্নয়ন করেছি? সব দিক থেকে জিরো। আজকের সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক, 50 লক্ষের মধ্যে 40 লক্ষ কোট আনকোট পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজ করছে, তারপর 40 লক্ষ মুসলমান। চাকরি নেই তাদের সন্তানদের, ঠিক আছে, তারা এখানে ন্যূনতম পান্তা ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে না, সেই কাজটুকু আপনিও কেড়ে নিয়েছেন, আপনার দালাল্লা কেড়ে নিয়েছেন, আপনার নিচু শ্রেণীর লোকজন কেড়ে নিয়েছে। এবং ওই এক শ্রেণীর মুসলমানকে কাজে লাগিয়ে অন্য শ্রেণীর মুসলমানকে ভয় দেখাচ্ছে। মুসলমানরা পিঠ ঠেকে গেছে, আর মমতা ব্যানার্জিও খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। মুসলমানরা মারবে ঠালা, এইবারে নিপাত যাবে। এটা একদম পরিষ্কার কথা বললাম। আর অত্যাচার সহ্য করা যাচ্ছে না, মানসিক অত্যাচার সহ্য করা যাচ্ছে না মুসলমানদের। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, চাকরি নেই মুসলমানদের। পরিষ্কার কথা বলছি, মুসলমানদের মধ্যে খুব কম শিক্ষিত ছেলে মেয়ে এখন আছে, খুব কম। আর মুসলমান ঘরে ঘরে কিন্তু MA B.Ed তৈরি হয়ে গেছে। বৈবাহিক ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বুঝতে পারলাম, বৈবাহিক ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে তাহলে তারা ভালো পাত্রস্থ হতে পারছে না। তার ফলে হিন্দু ভাই বোনদের মধ্যে যেমন ডিভোর্সের প্রকোপ প্রায় বেড়ে গেছে, মুসলমানদের মধ্যে এখন ডিভোর্সের বেড়ে গেছে। কারণ একটাই, মমতা ব্যানার্জি করাচ্ছে। কেন এদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে প্লেসমেন্ট নেই কেন? তারা বড় হচ্ছে, সন্তানরা বিয়ে দিয়ে দিচ্ছে, শিক্ষিত ছেলে মেয়ে নেই, চা দোকানদারের সঙ্গে বিয়ে দিচ্ছে, একটা সাধারণ ফুচকাদার তার সঙ্গে বিয়ের কালচারে মিলছে না। এটা তো বামপন্থের সময় ছিল না। তাহলে এই সংস্কৃতির আমদানি মুখ্যমন্ত্রী এনেছে পশ্চিমবঙ্গে।
আপনার কি মনে হয় যে এই যে বিভাজনের কথা আপনি বললেন, যে বিজেপি জুজুর কথা বললেন এবং অন্যদিকে আমাদের রাজ্যে বাংলায় এই যে মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায়, তাদের তো এইভাবে বঞ্চনা, যেটা আপনি আপনার কথায় বললেন, এই দুটোর মধ্যে কোথাও কি পারস্পরিক একটা যোগাযোগ, যেটাকে বিরোধীরা তাদের ভাষায় সেটিং বলে, আপনি কি বলবেন?
দেখুন, সেটা বড় রাজনীতির ব্যাপার, বড় বড় রাজনীতির ব্যাপার, উপরে কি সেটিং হচ্ছে কি হচ্ছে দেখা নেই। তবে মমতা ব্যানার্জি তথা অভিষেক ব্যানার্জি তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকের কালীঘাটের কাকুর বুক পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে আছে, কেন তার উপরে উঠছে না? কোটি টাকার প্রশ্ন সবার কাছে। সে নিজেই বলছে আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। মানে কি? মানে তুমি তোমার সাহেবের কথা হঠাৎ বললে কেন? তাহলে সেটা টাকা তো কারোর না কারোর কাছে গেছে, সে মাতাকে তাকে তো বার করছেন না। সুতরাং এখানে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে, যেটা অভিজিৎ গাঙ্গুলি বলেছে, আমার কথা নয়, যেটা আমাদের তথাগত রায় বাবু বলেছেন। সুতরাং এটা মানুষের মধ্যে একটা দেখা গিয়েছে যে অন্যায় কাজগুলো, চোর চিটিংবাজদের আপনি হচ্ছে প্রেরণা দিচ্ছেন স্কুল সার্ভিস কমিশনে, আপনারা দেখেছেন চোর চিটিংবাজদের প্রেরণা দিচ্ছেন, সুপ্রিম কোর্টের ঘাতার ধাক্কানি খেয়েছে। এই যে চোর চিটিংবাজদের বেশি প্রেফার করছেন উনি, কারণ এরা থাকলে ওনার ভোট বাক্সটা বাড়বে। আর সেটিং তত্ত্ব অনেকে বলছে, কিন্তু আমি কালীঘাটের কাকু কথাটা এটা চাইলাম, তার কাছে গিয়ে আছে কেন, তাকে কেন সিবিআই আর কোনো কথা বলছে, ইডি কোনো কথা বলছে না কেন?
কিছুদিন আগে পার্থ চট্টোপাধ্যায়ের একটা সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, সেখানে পার্থ চট্টোপাধ্যায় যিনি এই শিক্ষা দুর্নীতিতে মূল অভিযুক্ত, তিনি বলেছেন যে দুর্নীতি কোনো ইস্যু হতে পারে না।
দেখুন, মানে যারা চুরি চামারি করেছে বা মদত দিয়েছে তারা তো এই কথাই বলবে। 2014 থেকে 2021 মন্ত্রী হচ্ছে কে? পার্থ চট্টোপাধ্যায়। 2016-তে এইটা ঘটনা ঘটেছে। 2016-র 2019-এর 17 আর 12, 9, 10, 11, 12 ডিসেম্বর, মানে ফাইনাল ইয়ে মানে এক্সপায়ারি অফ প্যানেলের শেষ দিন। তারপরে আরো 5-6টা হচ্ছে কে কাউন্সিলিং হয়েছে। পার্থ তো জানতেন না, কাউন্সিলিং হয়ে গেল, পার্থ চ্যাটার্জি জানবে না। সুতরাং উনি জানেন, কিন্তু এখন দলে ঢোকার জন্য উনি ব্যতিব্যস্ত হয়ে রয়েছে যে যদি দলে ঢুকি তাহলে এক শ্রেণীকে দিয়ে এই কাজটা, কুকর্মটা আমি করাতে পারবো। যে পার্থবাবু আপনি কেন জেলে ঢুকলেন, কারণটা কি? এতদিন জেলে ছিলেন কেন? কোর্ট সবসময় আসামিদের পক্ষে, এটা স্বাভাবিক, তারা এ করে রাখে না। আপনি ছাড়া পেয়েছেন, কিন্তু টাকাটা পাওয়া গেল কেন? টাকাটা কার? বান্ধবীটা তো আপনার, ফ্ল্যাটটা তো আপনার, তার জবাব কে দেবে? মুখ্যমন্ত্রী এটা জানেন না? মুখ্যমন্ত্রী উনি সেকেন্ড ইন ম্যান ছিলেন তো পার্থ চ্যাটার্জি, মুখ্যমন্ত্রী জানতেন এইসব ঘটেছে, সবই জানতেন, সবই জানতেন। কুণাল ঘোষ একটা সর্ববৃহৎ চ্যানেলে গিয়ে কি বললেন যে 2021 সালতে জানতো, পার্টি জানতো যে এরকম এরকম ঘটছে, আমার কথা ওনার কথা, তাহলে জানতো না? সবাই জানে, জানেন তো, মানুষকে বোকা বানিয়ে আর বেশি দিন রাখতে পারবে না, সেটা বামফ্রন্টও পারেনি আর এই তৃণমূল কংগ্রেসও পারবে না।
তাহলে আপনি কি বলছেন যে 2026-এ এই সরকারের শেষ হবে?
দেখুন, শেষ হওয়াটা একান্ত জরুরি মানুষের স্বার্থে, আপনার স্বার্থে, আমার স্বার্থে, এখানকার শিক্ষিত ছেলে মেয়েদের স্বার্থে। এই সরকারকে পত্রপাঠ বিদায় করে দেওয়াটা মানুষই পারবে, এবং সেটা এই সংখ্যালঘুদের ক্ষমতা পশ্চিমবঙ্গে, তারাই মমতা ব্যানার্জিকে বসিয়েছিল 100% ভোট দিয়ে। এই সংখ্যালঘুরা তাড়াতে পারে, এটা মমতা ব্যানার্জি যেন ভুলে না যায়।